এই চিত্তরঞ্জন বাবুর এখানে বসে আছেন, দু হাজার এগারো থেকে দু হাজার তেরো সেই সময়কালে টুয়েলভ আর এল এস টি ঘটেছে, টুয়েলভ আর এস টি নিয়ে মামলা হয়েছে, কিন্তু সেই মামলায় যারা মামলাকারী তারা হেরেছে, এসএসসিকে কিন্তু গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হয়নি, এসএসসিকে লিস্ট টাঙাতে হয়নি। তার মানে কি? তার মানে মামলা হলেই গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয় না। সেটা তৃণমূল কংগ্রেসের আমলেও যদি চিত্তরঞ্জন মণ্ডলের মতো এসএসসি চেয়ারম্যান থাকে, আমি ওনার গুণগান করার জন্য বলছি না, উনি যদি কোনো অপরাধ করে থাকেন তারও শাস্তি পাবেন, কিন্তু এটা তো ঠিক যে ওনার আমলে যে নিয়োগ প্রক্রিয়া হলো সেই নিয়োগ প্রক্রিয়া নিয়ে মামলা হলেও নিয়োগ প্রক্রিয়া বাতিল হয় না। তাহলে নতুন অন্য কোনো চেয়ারম্যানের ক্ষেত্রে কেন বাতিল হয়? তার কারণ তখন সেই ক্ষেত্রে পাঁচ সদস্যের ইলিগাল কমিটি তৈরি করে দেন সরকার, সেই কমিটিকে অ্যাকসেপ্ট করে নেয় এসএসসি এবং মাথায় ওই এসপি সিনহার মতো লোকজনকে বসিয়ে তিনি যা বলছেন সেটা শুনে তাদের নাম ওই শূন্য থেকে বাড়িয়ে তিপ্পান্ন করেন। ফলে
আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে যদি কোনো অনিয়ম হয়, যে বলুন যাই বলুন দায়ভার চেয়ারম্যানের নিতেই হবে এবং তার প্রমাণ ফল মিলেছে, সেটা আমি আগেই রিয়েলাইজ করেছিলাম। উদ্দেশ্যটা আমার ভেতরে ছিল, যতই যাই বলি। সোমবার মেল করেছি ইস্টার্ন রেলওয়েতে, তারা বলে দিচ্ছে উইদিন থ্রি ডেজ প্রত্যেকটি ছেলের কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার পৌঁছে যাবে, এবং আমি জানি বুধবারের মধ্যে পৌঁছে যাবে। আমি বৃহস্পতিবার এসএসসি কমিশনে গিয়ে প্রথমেই যে প্রেস করেছিলাম তাতে বলেছিলাম অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়া মাত্র within twenty four hours join করুন, এবং সম্ভবত বাই শুক্রবার দুটোর মধ্যে আমার কাছে যা খবর ছিল সবাই জয়েন করে গেছে। মানে আমার যে উদ্দেশ্যটা ছিল স্যার সাকসেসফুল হয়ে গেছে। এবার তুমি যদি চলে যেতে বলো চলে যাব। শুধু তাই নয়, উনি এত খারাপ ব্যবহার করেছিলেন যেটা আমার অত্যন্ত খারাপ লেগেছিল। ওনার বোঝা উচিত ছিল অন্তত আমি একটা যাদবপুর ইউনিভার্সিটি ফিজিক্সের প্রফেসর, বিদেশেও আমার টিচিং রিসার্চ, সেইটুকু মর্যাদা দিয়ে উনি যদি বলতেন যে দেখুন আমাদের অসুবিধা হচ্ছে, আপনি কিছু মনে করবেন না, ছেড়ে দিন, ছেড়ে দিতাম। কারণ আমি তো নমিনেটেড ছিলাম। আমি তো আমি এই কথা আপনাদের চ্যানেলেও বলেছি, বারবার বলেছি, নমিনেশন পোস্ট, আমি তৃণমূলের শিক্ষা সেলের রাজ্য সভাপতি ছিলাম, কাজে কাজেই আমার তো একটা দায় বর্তাই, যে দল আমাকে দিল সেই দল যদি বলে আমাকে ছেড়ে দিতে হবে, এটাই তো নৈতিকতা বলে নাকি? আমি তো নৈতিকতাটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলাম। পার্থ চট্টোপাধ্যায় যে নিজেকে ক্লেম করতেন নাম্বার টু পার্সন, তাহলে নাম্বার ওয়ানের পার্সনের কাছে যোগাযোগ করতে হবে। আপনার চ্যানেলেই আমি বলেছি, আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কিন্তু কোনোভাবে পেরে উঠিনি, তার ফলে আমার আর জানানোর সম্ভব হয়নি।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।